Hello and welcome students, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার পক্ষ থেকে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজ তোমাদের তোমরা যারা যারা বাঁকুড়া ইউনিভার্সিটির আন্ডারে পড়ছো, তোমাদের যে D S C second semester minor আর মেজর পেপার বেঙ্গলি ওয়ান যে রয়েছে, সেখান থেকে তোমাদের সিলেবাসের থেকে যেই টপিকটি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে রামনারায়ণ তর্করত্ন যে রয়েছে তার একটা বিখ্যাত নাটক। দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে কুলীনকুলসর্বস্ব। এই নাটকটি সম্পর্কে কিন্তু আজকে আমি তোমাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করবো আর একটু বুঝিয়ে দেবো, ঠিক আছে? অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে। তাহলে আলোচনাটা আমি শুরু করছি। দেখো, বলা হচ্ছে বাংলা নাটকের প্রথম যুগে একজন উল্লেখযোগ্য নাট্যকার কিন্তু আমরা দেখব রামনারায়ণ তর্করত্ন। এই বাংলা নাট্য সাহিত্যে একজন উল্লেখযোগ্য এবং স্মরণীয় ব্যক্তি কিন্তু ছিল এই রামনারায়ণ তর্করত্ন। বলা হচ্ছে যে বাংলা নাটকে প্রথম বাস্তব জীবন একই সঙ্গে হাস্যরসের আমদানির জন্য তাকে উপমা দেওয়া হয় নাটকে রামনারায়ণ। আমরা দেখব এই উপমাটা কিন্তু তাকে দেওয়া হয়েছিল। মানে বাংলা যে তৎকালীন সমাজের যে বিভিন্ন সমস্যা, সেই সমস্যাকে তুলে ধরার পাশাপাশি তিনি কিন্তু একটা হাস্যরস তার নাটকগুলির মধ্যে ফুটিয়ে তুলেছিলেন খুব সুন্দরভাবে। সেই কারণে কিন্তু তাকে এই উপমাটা দেওয়া হয়েছিল নাটুকে রামনারায়ণ, ঠিক আছে? এই জায়গাটা তোমরা মনে রাখবে। বলা হচ্ছে যে রামনারায়ণ তর্করত্নের যাবতীয় খ্যাতি কুলীনকুলসর্বস্ব নাটক নাটকের জন্য। আমরা দেখব এই যে নাটকটি নিয়ে আজ আলোচনা করব কুলীনকুলসর্বস্ব, এই নাটকটির কিন্তু বিশেষ খ্যাতি ছিল। বলা হচ্ছে বাংলা নাটকের ইতিহাসে প্রথম সামাজিক নাটক কুলীনকুলসর্বস্ব। আমরা দেখব প্রথম সামাজিক যে নাটক ছিল সেটা কিন্তু এই নাটকটির নামই হচ্ছে কুলীনকুলসর্বস্ব। বলছে কৌলিন্য প্রথার যে বিষময় ফলকে তিনি কিন্তু তুলে ধরার জন্য রামনারায়ণ এই নাটক লেখেন। আমরা দেখব সেই তৎকালীন সমাজে যে বিভিন্ন সমস্যা, যেমন একটা সমস্যা সামাজিক সমস্যা যে কৌলিন্য প্রথা, এই সমস্ত সমস্যাকে কেন্দ্র করে কিন্তু তিনি এই নাটকটি লিখেছেন। বলা হচ্ছে যে সেদিক থেকে কুলীনকুলসর্বস্ব নাটকে উদ্দেশ্যমূলক নাটকও বলা যেতে পারে। আমরা দেখবো এটা একটা উদ্দেশ্যমূলক নাটকও কিন্তু আমরা বলতে পারবো। কি বলা হচ্ছে যে এই নাটক সম্পর্কে নাট্যকার নিজেই জানিয়েছেন যে পুরাকালে বল্লাল ভূপাল এবং আবহমান প্রচলিত জাতি মর্যাদার জন্য সব পুলক কল্পিত, ঠিক আছে, প্রচারিত করিয়া যান এবং তৎপ্রথায় আধুনা বঙ্গস্থলী যে রূপে দুরবস্থাগ্রস্ত হইয়াছে তদি তদিয়ে তদিশে কোনো প্রস্তাব লিখিতে আমি নিতান্তই অভিলাষী ছিলাম। এইটা কিন্তু তিনি লিখে গিয়েছেন এই নাটকটি সম্পর্কে, ঠিক আছে? দেখো বলেছে যে এক কন্যাদায় গ্রস্ত পিতার চার বিবাহযোগ্য কন্যার বিবাহ দিতে না পারায় যে অসহনীয় অবস্থা সৃষ্টি হয়েছিল এবং একই সঙ্গে চার কন্যার বিবাহকে কেন্দ্র করে যে হাস্যরস তিনি সৃষ্টি হয়েছিল তার নাটকটিতে কিন্তু তিনি দেখিয়েছেন। মানে প্রথমেই যখন আমি গল্পটা শুরু করলাম, মানে তার সম্পর্কে বলা শুরু করলাম, তখনই কিন্তু আমি বললাম যে তিনি যেমন তৎকালীন সময়ে যে একটা কৌলিন্য প্রথা, যে কুপ্রথাটি ছিল সেই তৎকালীন সময়, সেটাকে তুলে ধরেছে। যেমন এমন একটা পিতার যে তার কন্যাকে যে বিবাহ দিতে না পারায় তার যে একটা কষ্ট বেদনা সেটা তুলে ধরেছে, তার পাশাপাশি কিন্তু তিনি তার সঙ্গে একটা হাস্যরসও কিন্তু উৎপন্ন করেছে এই দৃষ্টিটিকে কেন্দ্র করে, ঠিক আছে। তাই বলছে তার নাটকে তা তিনি দেখিয়েছেন। এবং নাট্যকার উদ্দেশ্যে যেহেতু সমাজ সংশোধন এবং তা আর তা করেছেন হাস্যরস সৃষ্টির মাধ্যমে। আমরা দেখব সমাজ সংশোধন, এটা কিন্তু প্রত্যেকটা নাট্যকার বা যে কোনো কবি রয়েছে তাদের কিন্তু আসল উদ্দেশ্য। এর পাশাপাশি কিন্তু তিনি তার হাস্যরস যে সেটাও কিন্তু ফুটিয়ে তুলেছেন খুব সুন্দর করে। দেখো তারপর বলা হচ্ছে ফলে নাটকের চরিত্রগুলি টাইপ চরিত্র হয়ে উঠেছে। আমরা দেখবো এই নাটকের চরিত্রগুলি যে রয়েছে সেই চরিত্রগুলি কিন্তু টাইপ চরিত্র হয়ে উঠেছে। এমনকি হাস্যরস সৃজনের জন্য নাট্যকার চরিত্রগুলির নাম কৌতুকবহ করে তুলেছিল এবং বলেছে বিবাহ তোল, বিবাহ বণিক, তারপরে অভ্যচন্দ্র, ঠিক আছে, অধর্মবুচি, অনু অনুতাচার্য, এই সমস্ত লঘু সংলাপে ও পরিবেশ গুণে কিন্তু নাটকগুলি আপাত মাধুর্য কিন্তু আমরা দেখব লক্ষ্য করা যায় এবং তার সঙ্গে কিন্তু যা হাস্যরস সৃজনে সক্ষম হয়েছিল। দেখো তারই কিন্তু একটা উপমা দেওয়া রয়েছে এখানে, বলছে যে তার এই নাটক নাটকটি থেকে কিন্তু এই কটা লাইন কিন্তু এখানে উদাহরণ স্বরূপে দেওয়া হয়েছে। বলছে দেখো, কি বলিব দিদি মোর কপালের গুণ, দেখ কপালের গুণ লো কপালের গুণ, নগরে উঠিতে লাগে বাজারে আগুন, দিদি বাজারে আগুন লো বাজারে আগুন। দেখো খুব সুন্দরভাবে কিন্তু তিনি তার লেখা, তার গ্রন্থের থেকে কিন্তু একটা লেখার কিছু কিছু লাইন কিন্তু তুলে ধরে দেওয়া হয়েছে। দেখো তারপরে বলছে যে কুলীনকুল সর্বস্ব বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে প্রথম নাটক যেখানে নারী জীবনের শোষণের দিকগুলি তুলে ধরা হয়েছিল। আমরা দেখব সেই সেই সময়, সেই তৎকালীন সময় বাংলা নাট্য সাহিত্যের ইতিহাসে এমন একটা প্রথম নাটক যেখানে নারীদের যে তৎকালীন সমস্যা, তাদের যে শোষণ, নারীদের জীবনে যে সমাজে একটা শোষণ চলছিল, সেই সময় প্রথম নাটক ছিল যে নারীদের এই শোষণ সম্পর্কে এই নাটকটি তিনি লিখেছিলেন, ঠিক আছে। তো বলছে নাটকটি ছটি অংশে বিভক্ত, প্রত্যেকটি অংশের সঙ্গে প্রত্যেকটি অংশের তেমন যোগ নেই। আমরা দেখবো এই নাটকটিকে, কুলীনকুল সর্বস্ব নাটকটিকে আবার ছটি অংশে বিভক্ত করা রয়েছে, কিন্তু প্রত্যেকটা নাটকের সঙ্গে কিন্তু প্রত্যেকটা নাটকে সেরকম আমরা মিল দেখতে পারবো না। বলা হচ্ছে সংযোগ রক্ষা করতে পারেনি নাট্যকার। বলেছে ভাষ্য হয়ে উঠেছে কাব্যগন্ধি এবং উপমা অনুপ্রাসের বহুল প্রয়োগ কিন্তু আমরা লক্ষ্য করতে পারবো তার এই নাটকটির মধ্যে। দেখো এখানে আরেকটা উপমা দেওয়া হয়েছে, বলছে কিছু লাইন তুলে ধরা হয়েছে, বলছে বসন্ত অশান্ত বড় দুরন্ত নিতান্ত, বিরহী বোধিতে বুঝি হইল কৃতান্ত, জুটিল বিরহ বিরহী বিরহী মন ব্যাকুল, জুটিল মধু মধুবা বলি হইয়া ব্যাকুল, ঠিক আছে। তারই কিন্তু এই নাটকের, এই যে কুলীনকুল সর্বস্ব নাটকের কিছু লাইন কিন্তু এখানে তুলে ধরে উপমা দেওয়া হয়েছে, ঠিক আছে।
তো আজকে তার নাটকটা সম্পর্কে আমি সংক্ষেপে যে এতটুকুনি আলোচনা করলাম, আজ আলোচনা আমার এতটুকুনি ছিল, আলোচনাটা আমি এখানেই শেষ করছি। তবে শেষ করার আগে তোমাদের সঙ্গে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি জানিয়ে দিয়ে যাই। তো স্ক্রিনে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি হচ্ছে আমাদের Gyanjyoti coaching centre official helpline number. তোমরা যদি আমাদের সঙ্গে যুক্ত হতে চাইছো তাহলে নাম্বার দুটির সঙ্গে যোগাযোগ করে নিও। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য thank you.